কাদামাখা পথ পেরিয়ে স্বপ্নের রাস্তায় খুশির জোয়ারে ভাসছে সাঁকরাইলের ডালকিশোল লোধাপাড়া। অবশেষে রাস্তা পাচ্ছে ডালকিশোলের লোধাপাড়া। স্বাধীনতার পর থেকে গ্রাম হিসেবে পরিচিত হলেও আজ পর্যন্ত পাকা রাস্তার মুখ দেখেনি ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের খুদমরাই গ্রাম পঞ্চায়েতের বাগমারী সংসদের ডালকিশোল লোধাপাড়া এলাকা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। স্বাধীনতার এতগুলো বছর পর গ্রাম পাচ্ছে বহুল প্রতীক্ষিত পাকা রাস্তা। ফলে খুশির জোয়ারে ভাসছেন এলাকাবাসী। সম্প্রতি সাঁকরাইলের ডালকিশোল থেকে দুয়ারখোল মৌজা পর্যন্ত নতুন রাস্তার উদ্বোধন হয়েছে। খুব শীঘ্রই রাস্তা নির্মাণ কাজ শুরু হবে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। এই খবর ছড়িয়ে পড়তেই গ্রাম জুড়ে উৎসবের আবহ তৈরি হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, বাপ ঠাকুরদার আমল থেকে আজ পর্যন্ত কাঁচা রাস্তায় দুর্ভোগ পোহাতে হয়েছে তাদের। বর্ষাকালে কাদামাখা রাস্তায় যাতায়াত কার্যত অসহনীয় হয়ে উঠত। অসুস্থ রোগী, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলকে প্রতিদিন চরম সমস্যার মুখে পড়তে হতো। ডালকিশোল গ্রামের বাসিন্দাদের এই স্বপ্নের প্রকল্পের উদ্বোধন করেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো। তিনি জানান, এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই রাস্তা নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকা রাস্তা তৈরি হলে যোগাযোগ ব্যবস্থা যেমন উন্নত হবে, তেমনি এলাকার আর্থসামাজিক উন্নয়নও ত্বরান্বিত হবে। গ্রামবাসীদের কথায়, কোনো একদিন ভাবিনি আমাদের গ্রামে পাকা রাস্তা হবে, তবে এত বছর ধরে কাদা ধুলো মারিয়ে চলেছি, আজ মনে হচ্ছে সত্যি স্বপ্ন পূরণ হলো। নতুন পাকা রাস্তা তৈরি হলে আর কাদামাখা ও ধুলোবালির রাস্তায় যাতায়াত করতে হবে না। এই আশায় বুক বাঁধছেন ডালকিশোর লোধাপাড়ার মানুষজন। সাকরাইল থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
প্রথমে সকলকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই। আজকে আমাদের যে পথশ্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের মামাটি মানুষের সরকারের যে একটি বড় প্রকল্প, তারই একটি অংশ কিন্তু এখানে আজকে উদ্বোধন হবে। আপনারা জানেন যে শুধুমাত্র এই বাগমারি গ্রাম নয়, শুধু এই খুদমরাই অঞ্চল নয়, এই এলাকার পার্শ্ববর্তী এলাকারও বিভিন্ন মানুষের যোগাযোগের জন্য এখানকার মানুষ বহুবার আমাকে বলেছিল, অনুপবাবু তো বারংবার, সেই মতো আপনাদের কথা মতো সেটা আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছেছিলাম এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন যে আজকে এই রাস্তাটা রূপায়িত হচ্ছে। আজকের এই পবিত্র সময়ে একটা শুভ সময়, প্রত্যেক মানুষের কাছে একটা আনন্দের সময়। এই সময়ে আজকে যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের এই সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ঝুনু বেরা মহাশয় থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মথুর মাহাতো, পঞ্চায়েত সমিতির মেম্বার লক্ষণ মাহাতো থেকে শুরু করে জেলা থেকে আগত আধিকারিক সহ এখানকার পঞ্চায়েতের মেম্বার আছেন শ্যামলবাবু থেকে শুরু করে এখানে অজয় দা আছে এবং অন্যান্য বিশিষ্ট মানুষজন এবং সর্বোপরি মলয় দা এসছে এবং আমরা বিভিন্ন এলাকা আমাদের প্রাক্তন কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন এবং পঞ্চায়েত মেম্বার মহিলা ম্যাডামও আছেন। যাই হোক, এখানে উপস্থিত মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, সর্বক্ষণের পাশে থাকা আমাদের ঝাড়গ্রাম জেলার আরটিও মেম্বার তথা আমাদের এই যে ব্লকের বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় অনুপ মাহাতো মহাশয় থেকে শুরু করে আপনারা যারা আছেন সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই, শুভেচ্ছা জানাই। কচিকাঁচা যারা আছে তাদেরকে ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই যে আপনারা সকলে সামিল হয়েছেন, আমরা সকলে সামিল হয়েছি আমাদের সরকারের উন্নয়নের জন্য।
উদ্বোধন হয়েছে, আমাদের খুব খুশির খবর। আমাদের অনেক দিন ধরে কাঁচা রাস্তা, বৃষ্টির জলে প্রচুর প্রবলেম হতো, বর্ষাকালে যাতায়াত করা প্রায় বন্ধ ছিল, হ্যাঁ হতোই না। আর এই যে রাস্তাটা যেটা হয়েছে সেটা একদম জঙ্গলের মাঝখান দিয়ে একদম হাই রোডে উঠছে, ফলে যারা ডেলি লেবার, যারা প্রতিদিন যাওয়া আসা করে তাদের জন্য বিশাল সুবিধা। তাদের কেনাল পাড়ে ঘুরতে হবে না, হাতির ভয় থাকবে না, সোজা পাকা রাস্তায় সোজা একদম বোম্বে রোডে গিয়ে উঠবে। খুবই মানে সুবিধা হয়েছে, আমরা তাতে খুবই খুশি।